হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম তোমাদের জন্য আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দু হাজার চব্বিশের এটাই লাস্ট ভিডিও, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আজ মোদক মাইকের টাইগার তিরিশ রেডি হচ্ছে রোড শোয়ের জন্য, চলো দেখতে থাকো। তো একত্রিশে ডিসেম্বর, তো আজ মোদক মাইকের টাইগার তিরিশ বাঁধা হচ্ছে মোদক মাইকের দোকানেরই সামনে। তো এ বছরের এটাই লাস্ট ভিডিও, তো দেখা হবে আবার আগামীকাল ফার্স্ট জানুয়ারি রোড শোর ভিডিওতে। তো আজ একত্রিশে ডিসেম্বর মোদক মাইকের টাইগার তিরিশ বাঁধা হচ্ছে মোদক মাইকের দোকানের সামনে, নিজের এলাকাতেই রোড শো আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ নয় দুটো তোলা হয়ে গেছে গাড়িতে। তো পার্টির ছেলেরা সব চোং নাট পড়াচ্ছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দু হাজার চব্বিশকে বাই বাই জানিয়ে দু হাজার পঁচিশের নতুন ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো এবছরের এটাই শেষ ভিডিও। তো দেখতেই পাচ্ছ নয় দুটো বাঁধা কমপ্লিট, তো ছয় তোলা হচ্ছে। তো অনেক দিন পর আজ টাইগার তিরিশটা বেরোচ্ছে, নিজের এলাকাতেই রোড শো আছে। আর এখানে একটা মেশিন রিপেয়ার করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মালিক খুদ রিপেয়ার করছে। তো ইঞ্জিন চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ দুটো ইঞ্জিন চলে এসছে। তো এখানে বক্স বাঁধা হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আগামীকাল দেখা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের নতুন ভিডিওতে মোদক মাইকের রোড শো। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, মেশিনও সাজানো প্রায় হয়ে গেছে, সাতশোগুলো লাটানো হচ্ছে। ও এখানে চোঙ বাঁধা হবে এবার, তো চোঙে সব নাট পরানো কমপ্লিট। তো এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিন লাটানো হচ্ছে, তো এবার চোঙ বাঁধা হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা একটু কেটে কেটে করছি, তো ভিডিওটা অনেক লং হবে বলে। দেখতেই পাচ্ছ সাতশোগুলো লাটানো হচ্ছে, তো হাজার লাটানো কমপ্লিট। মোদক মাইকের টাইগার তিরিশ
নাও,
রোড শোর জন্য রেডি হচ্ছে।
চারটে নাও, অত ইয়ে নেই তো।
তো দোকানের সামনেই মাল বাঁধা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো ফ্রেন্ডস, ভিডিওটা একটু কেটে কেটে করছি, হচ্ছে অনেক লং হবে ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মোদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ রাউন্ডের চোঙ বাঁধা প্রায় কমপ্লিট। তো এখন পেটির চোঙ বাঁধা হবে, বাঁশ বাঁধার কাজ চলছে। তো ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করব। তো দেখা হবে নতুন বছরের নতুন ভিডিওতে। পাশে থেকো, সঙ্গে থেকো। আর মদক মাইককে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য।
মালগুলো যখন হালকা হালকা করে বাঁধা হবে তখন পেটির মাইকটা ফোন তোর ফোনে
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো মেশিনের কানেকশান করা সব কমপ্লিট। তো এখন পেটির চোঙ বাঁধা হবে।
যখন চেক হবে তখন একটু ভিডিও করে রাখবি, মোটামুটি কেটে কেটে করবি, এক মিনিট দেড় মিনিট।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।